আজকে দেখাবো ভাই ধামাকা কালেকশন, দামি থ্রি পিসের ওয়ান পিস দেখাবো আজকে ভাই।
আচ্ছা আচ্ছা
তিন গজ চার গিরা জামার কাপড় ভাই, এবং নিচে হচ্ছে হাতের কাপড়, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, হাতের কাপড়।
অনেকে বলবে যে ভাই কয় গজ করে থাকে, সবার হবে তো? ইনশাল্লাহ নির্ভয়ে চোখ বন্ধ করে নিবেন ভাই, এবং দামটাও কিন্তু আকর্ষণীয় দাম থাকবে ভাই।
জি জি জি, বিভিন্ন কালার মডেল অ্যাভেলেবল আছে,
একদম ভিডিও কল দিবেন, ডিজাইন দেখবেন, কালার দেখবেন। এই যে দেখেন ভাই, আর কি দেবো দেখেন, এই যে দামটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
এই যে ভাই দেখেন, সামনে পিছনে হাতের কাপড়, এই যে দেখেন এটা হচ্ছে নিচে হাতের কাপড়।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি আপডেট কালেকশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে আপনাদের খুবই পছন্দ হয়ে থাকে, আমাদের শপে খুবই সেল হয়ে থাকে আইটেমটা। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কিসের আইটেম?
আজকে দেখাবো ভাই ধামাকা কালেকশন, দামি থ্রি পিসের ওয়ান পিস দেখাবো আজকে ভাই, যেটা কিন্তু আপনারা অনেক সাড়া দিয়েছেন ভাই, এবং আপনাদের চাহিদার কারণে কিন্তু আবারও নিয়ে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা,
এক কথায় পানির দামে ভাই, একদম ফ্রি সাইজ, তিন গজ চার গিরা জামার কাপড় ভাই, এবং নিচে হচ্ছে হাতের কাপড়।
পানির দাম। আচ্ছা, হাতের কাপড়। আমাদের একটু জায়গা স্বল্পতার কারণে হচ্ছে এভাবে দেখাতে হচ্ছে, সবদিকেই আহ হচ্ছে মাল ছড়িয়ে ছিটিয়ে আছে।
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ। অনেকে বলবে যে ভাই কয় গজ করে থাকে, সবার হবে তো? ইনশাল্লাহ নির্ভয়ে চোখ বন্ধ করে নিবেন ভাই।
আচ্ছা, এগুলো দামি থ্রি পিসের ওয়ান পিস, তাই না?
একদম জি ভাই, যতদিন ব্যবহার করবেন এরকমই থাকবে ভাই, এবং দামটাও কিন্তু আকর্ষণীয় দাম থাকবে ভাই।
জি জি জি। তো বিভিন্ন কালার মডেল অ্যাভেলেবল আছে,
একদম ভিডিও কল দিবেন, ডিজাইন দেখবেন, কালার দেখবেন। এই যে দেখেন ভাই, আর কি দেবো দেখেন, এই যে দামটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
এই যে ভাই দেখেন, সামনে পিছনে হাতের কাপড়, এই যে দেখেন এটা হচ্ছে নিচে হাতের কাপড়,
জি
এটা হচ্ছে সামনের পার্ট। আপনার ইচ্ছে অনুযায়ী গলা করে নেবেন, ডিজাইন করে নেবেন
জি জি। তানজিম ভাই, এগুলো সেল করতে পারবে কত টাকা দিয়ে?
ভাই। সর্বনিম্ন দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা,
এক কথায় দুইশো টাকাই করলেন, তারপরেও তো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
জি জি
যত বেশি আমরা যেরকম কম দামে দিব ভাই, আপনারা একটু কম রেটে সেল করলে কি দ্রুত সেল হবে।
জি জি। রং সুতা কেমন হবে তানজিম ভাই এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, চোখ বন্ধ করে। আসলে এরকম থ্রি পিস, এটা যদি আপনি একটা থ্রি পিস নিতে যান, নিম্নে এগারোশো টাকা বারোশো টাকা পড়বে ভাই পাইকারি।
জি,
আর সেটার ওয়ান পিস পাচ্ছেন আপনি মাত্র একশো পঞ্চাশ টাকায়।
যারা সেল করবে আর কি, তারা তো বলতে পারবে যে হচ্ছে মানে রং সুতা গ্যারান্টি দিতে পারবে।
জি জি,
এগুলো সাইজ তো ফ্রি সাইজ নাকি তানজিম ভাই?
একদম ফ্রি সাইজ।
আপনারা ভিডিও কল দিবেন, দিয়ে সেতে আপনার যার যেরকম ডিজাইন প্রয়োজন, কালার প্রয়োজন, আপনারা কিন্তু বেছে নিতে পারবেন। সর্বনিম্ন একটা প্যাকেজ থাকবে ভাই, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
নিম্নে বিশ পিস নিতে হবে,
জি, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে, দাম থাকবে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পিস,
তার মানে আপনার তিন হাজার টাকার প্যাকেজ, একশো পঞ্চাশ টাকা করে হলে বিশ পিসের দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকার প্যাকেজ। জি জি জি, মানে খুবই পর্তায় পাচ্ছেন জিনিসটা, আপনি নিম্নে তিন হাজার টাকার ভিতরে নিয়ে নিতে পাচ্ছেন এবং হচ্ছে দামটাও থাকছে একশো পঞ্চাশ টাকা।
জি, আর পাশাপাশি যদি আপনি মনে করেন যে আমি সেলোয়ারের কাপড় নেব, সেগুলোও নিতে পারবেন আপনি, ওড়না নিতে পারবেন, সব রকম মিলিয়ে আপনি একটা থ্রি পিসও বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন, কারণ এইসব আইটেম কিন্তু ভাই সবাই কিন্তু আমাদের পেজে মুখিয়ে থাকে যে কখন আসবে কখন নিব।
হুম হুম হুম,
তো আপনারা দেরি করবেন না, ভিডিওটা দেখা মাত্র দ্রুত নিয়ে নিবেন। দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস এবং সর্বনিম্ন বিশ পিস নিতে হবে। আপনার ইচ্ছে অনুযায়ী বেছে নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
নিবেন আর সেল করবেন, এর মানে রং সুতা সাইজ নিয়ে।
জি ভাই, আসলে দেখাইলে দেখানো শেষ হবে না ভাই, প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে, মডেল আছে।
জি জি,
আপনি কল দিবেন, কল দিয়ে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, আমি যে এখানে দেখাইছি আপনাকে এক একটা এক এক রকম কালার দেখাইছি, ডিজাইন দেখাইছি, দেখছেন এক একটা এক এক রকম ডিজাইন থাকবে।
এগুলো পারফেক্ট একটা আইটেম।
এই যে এইরকম একটা থ্রি পিস, এটার দাম পড়বে আপনার যদি থ্রি পিস নিতে যান এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট ভাই।
আচ্ছা আচ্ছা,
সেটার ওয়ান পিস আপনি জামার কাপড়টা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। আর কি দিব ভাই, দ্রুত কল দিবেন।
জি জি, এটা কি কি অফার প্রাইস বলা যায় তানজিম ভাই?
অবশ্যই ভাই, কারণ একশো পঞ্চাশ টাকায় একটা ফ্রি সাইজে তিন গজ চার গিরা জামার কাপড় দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি মাত্র একশো পঞ্চাশ টাকায়, নিলেই লাভ ভাই। যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন। একশো পঞ্চাশ টাকা পিস, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে। বিভিন্ন কালার ডিজাইন দেখে আপনারা নিতে পারেন।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে দ্রুত কল করুন এই লাভবান আইটেমটি নেওয়ার জন্য। আমাদের স্ক্রিনে দেখেন অনেক কয়টা নাম্বার দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে ভিডিও কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পছন্দ করে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আমরা কিন্তু মালগুলো ডেলিভারি করে থাকি, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। এবং আমাদের এই ভিডিওটা যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব কিংবা ফলো করে আমাদের হাই এন্টারপ্রাইজে পরিবার হয়ে যেতে পারেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।